বিশ্বে এমন কিছু দেশ আছে যারা যুদ্ধ শুরু না করেই শত্রুর ঘুম কেড়ে নিতে পারে। এর মধ্যে সবচেয়ে আলোচিত নাম ইরান। ইরানের কাছে এমন সব ভয়ঙ্কর অস্ত্র আছে যা ইসরায়েলের মতো পারমাণবিক শক্তিধর দেশকেও চিন্তায় ফেলেছে। চলো জেনে নেই একে একে সেই সব অস্ত্র সিস্টেম এবং গোপন প্রযুক্তি সম্পর্কে, যেগুলো এতটাই বিপজ্জনক যে অনেক সামরিক বিশেষজ্ঞই বলেন, ইরান যুদ্ধ না করেই এক একটি অঞ্চল পঙ্গু করে দিতে পারে। সাইলেন্ট কিলার, ইরানের সুপার ড্রোন আর্মিং। ইরানই একমাত্র দেশ যারা নিজেরাই ড্রোন তৈরি করে এবং সরাসরি যুদ্ধের ময়দানে ব্যবহার করে। Shahed একশো ছত্রিশ নামের একটি আত্মঘাতী ড্রোন বিস্ফোরক নিয়ে শত্রুর উপর আছড়ে পড়ে। এটি একটি ছোট প্লেনের মতো দেখতে, ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটি এতটাই নীরব যে শত্রু বুঝতেই পারে না মৃত্যু কখন আসছে। ইসরায়েলের কাছেও এমন আত্মঘাতী ড্রোন নেই। শুধু তাই নয়, ইরানের নৌবাহিনীও রয়েছে গোপনে। তাদের তৈরি Ghadir মিসাইল শত্রুর নৌযান মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। আজ ইরানের গোপন প্রযুক্তি কেবল অস্ত্র নয়, এটি বিশ্বশক্তির ভারসাম্য কাঁপিয়ে দেওয়ার মতো হুমকি। কিন্তু প্রশ্ন হল, যদি যুদ্ধ সত্যি শুরু হয়, তবে কি ইরানই হবে সেই সাইলেন্ট গেম চেঞ্জার? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ সামরিক রহস্য। আমরা অনেকেই জানি ইরানের শক্তি আকাশে, কিন্তু আপনি কি জানেন তাদের এমন অস্ত্র আছে যা পানির গভীর থেকেও মৃত্যুর বার্তা পাঠাতে পারে? হ্যাঁ, ইরানের হাতে আছে Ghadir সাবমেরিন লঞ্চ মিসাইল। এটি পানির নিচ থেকেই শত্রুর জাহাজ ধ্বংস করতে সক্ষম। আর ভয়ঙ্কর ব্যাপার হল, এই অস্ত্র রাডারে সহজে ধরা পড়ে না। তাহলে প্রশ্ন হল, ইসরায়েল যত শক্তিশালী সাবমেরিনই রাখুক, তারা কি ইরানের সাইলেন্ট আক্রমণের সামনে দাঁড়াতে পারবে? কিন্তু এখানেই শেষ নয়। দুই হাজার তেইশ সালে ইরান উন্মোচন করল এক অভূতপূর্ব অস্ত্র, ফাত্তা হাইপারসনিক মিসাইল। এই মিসাইল ধ্বনির গতির চেয়েও পনেরো গুণ দ্রুত ছুটতে পারে। মানে একবার ছুটে গেলে কেউ আর এটিকে থামাতে পারবে না। ভাবুন তো, ইসরায়েল বা ইউরোপের বহু দেশ এখনও এই প্রযুক্তি পর্যন্ত পৌঁছায়নি। আরেকটি বড় শক্তি হল ইরানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। তারা শুধু অস্ত্র দিয়েই যুদ্ধ করে না, প্রযুক্তি দিয়েও যুদ্ধ করে। শত্রুর সিগন্যাল ব্লক করে, ড্রোন হাইজেক করে, এমনকি রাডার অন্ধ করে দিতে পারে। সবচেয়ে চমকপ্রদ ঘটনা হল, একবার তারা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আধুনিক ড্রোন হাইজেক করে নিজেদের মাটিতে নামিয়ে নিয়েছিল।
ভাবতে পারেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর ড্রোনও তাদের হাতে রক্ষা পায়নি। তাহলে প্রশ্ন জাগে, ইসরায়েল এখনও এমন কিছু করতে পারেনি কেন? আজ ইরান শুধু ড্রোন নয়, পানির গভীর থেকে আকাশের সীমানা পর্যন্ত ছড়িয়ে গিয়েছে তাদের ভয়ঙ্কর শক্তি দিয়ে। কিন্তু আসল প্রশ্ন হল, যদি একদিন এই সব প্রযুক্তি একসাথে ব্যবহার হয়, তবে কি মধ্যপ্রাচ্যই হবে পরবর্তী বিশ্বযুদ্ধের কেন্দ্রবিন্দু? আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি জানেন, ইরানের পাহাড়ের নিচে এমন একটি শহর আছে যা শত্রুর জন্য একেবারেই অদৃশ্য, কিন্তু মৃত্যুর পূর্ণাঙ্গ অস্ত্রশালা ধারণ করে? হ্যাঁ, এটি আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি। মরুভূমির ভেতরে পাহাড়ের নিচে সারি সারি ব্যালিস্টিক মিসাইল রাখা আছে। এগুলো হঠাৎ বের হয়ে শত্রুকে সম্পূর্ণ ধ্বংস করতে পারে। ইসরায়েলের কাছে এমন কোনো আন্ডারগ্রাউন্ড মিসাইল নেটওয়ার্ক নেই। তাহলে প্রশ্ন হল, ইরান সরাসরি যুদ্ধ না করেও কিভাবে শত্রুকে ঘিরে ফেলে রাখতে পারে? উত্তরটি হল, তারা লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি, ইরাক ও সিরিয়ায় মিলিশিয়া বাহিনীকে প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে তৈরি করে। যুদ্ধ শুরু হলে ইসরায়েল শুধু ইরানের বিরুদ্ধে নয়, চারদিক থেকে হামলার মুখে পড়ে যাবে। অর্থাৎ বাই ডিফল্ট ইরানের হয়ে হাজার হাজার যোদ্ধা লড়াই করে। এছাড়া তাদের ব্যালিস্টিক মিসাইল আর্সেনালও বিপুল। সাহাব থ্রি মিসাইল এক হাজার কিলোমিটার পর্যন্ত টার্গেট হিট করতে সক্ষম। সেজ্জিল মিসাইল দুই হাজার কিলোমিটারেরও বেশি দূরে আঘাত আনতে পারে। এগুলো কেবল ডিফেন্সিভ নয়, বরং অফেন্সিভ, অর্থাৎ আক্রমণের জন্য প্রস্তুত। এবার ভাবুন তো, ড্রোন এবং মিসাইল একসাথে ছোড়া হলে ইসরায়েলের রাডার ও আয়রন ডোমও বিভ্রান্ত হয়। এই কৌশল ইসরায়েলের জন্য একেবারেই ভয়ঙ্কর হুমকি। ইরান ইসরায়েল দুই দেশের মধ্যে চরম প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, কিন্তু ইরানের যুদ্ধকৌশল আলাদা। তারা শুধু প্রযুক্তি বা ট্যাঙ্কের ওপর ভরসা করে না, তাদের শক্তি হল চুপিসারে প্রস্তুতি এবং হঠাৎ আক্রমণ। এতে ইসরায়েল এমন কিছু করতে পারে না, আর এটাই ইরানের সবচেয়ে বড় শক্তি এবং শত্রুর সবচেয়ে বড় ভয়। আজ ইরানের অস্ত্রশালা শুধু আকাশ ও সমুদ্র নয়, পাহাড়ের নিচে, ছায়ার মধ্যে প্রতিটি মিসাইল ও ড্রোন প্রস্তুত। কিন্তু প্রশ্ন জাগে, যদি একদিন এই সব শক্তি একসাথে ব্যবহার হয়, তবে বিশ্বশান্তি কতটা টিকে থাকতে পারবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অজানা সামরিক রহস্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।